আজকে 17 জুন 2025 সাল সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রচণ্ড মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে এবং যে nimnachap তৈরির একটা সম্ভাবনা রয়েছে, যেটা ঘূর্ণাবর্ত ছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে, তাতে একটি nimnachap তৈরি হতে পারে এমনটা দেখা যাচ্ছে, যার ফলে বাংলার জেলায় জেলায় আজকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর যেটা বলছেন, আজকে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা তাঁরা যেটা বলছেন, বিশেষ করে রয়েছে 24 পরগনা, মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে ভারী বৃষ্টি হতে পারে তেমনটা আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে পূর্ব বর্ধমানে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে সুন্দরবন, গোসাবা, কুমিরমারি, ঝাড়খালি, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সারা দক্ষিণবঙ্গ জুড়ে প্রচণ্ড মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া পশ্চিম দিকের জেলাগুলো বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এদিকেও প্রচণ্ড মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস আজকে নেই। দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। তবে যে সমস্ত জায়গাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে হতে পারে। আপনারা দেখছেন Haoya Barta ইউটিউব চ্যানেল। আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোথায় কেমন পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। আমরা বৃষ্টি মোডে ফিরে আসছি। বৃষ্টি মোড থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড বৃষ্টি, প্রবল বৃষ্টি, দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যে সমস্ত জায়গাগুলো আপনাদের বললাম, 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই সমস্ত জায়গাগুলোতে সবথেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। কারণ যে পূর্বাভাস রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে যে ঘূর্ণাবর্ত, তা থেকে একটি nimnachap আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তের এটা পূর্বাভাস রয়েছে। ধীরে ধীরে এই nimnachap এইভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বৃষ্টিটা আস্তে আস্তে সরতে থাকবে। পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামীকাল। তাই আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, যত সিস্টেমটা এইভাবে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমেই যেটা দেখব যে আগামীকাল, আজকে তো দেখলাম যে সমস্ত জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে, সঙ্গে আগামীকাল ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো। তবে এর মধ্যে আপনাদের আরেকটা কথা জানাই যে আজকে 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান ছাড়া বাকি যে জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। অধিকাংশ জায়গাতেই দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আজকে বৃষ্টি হবে। এর মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গায় রয়েছে।
অতি ভারী বৃষ্টির সম্ভাবনা 24 পরগনা, মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া জেলার কোনো কোনো জায়গায় আজকে হতে পারে, এমনটাই পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। আগামীকাল দেখার চেষ্টা করব আগামীকালের কী পূর্বাভাস রয়েছে। আগামীকাল ব্যাপক বৃষ্টি হতে পারে। দেখতে পাচ্ছেন nimnachap আস্তে আস্তে কিন্তু সরছে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে, যার ফলে আগামীকাল এই পূর্বাভাস আমরা পাচ্ছি। আগামীকাল পশ্চিম বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা আপনাদের বললাম যে সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে উত্তর এবং উত্তর পশ্চিমমুখী হয়ে এগোতে পারে। সিস্টেমটা এইভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে বৃষ্টিটাও কিন্তু আস্তে আস্তে এইভাবে এগোবে। আগামীকাল এই সমস্ত জায়গাগুলোতে বেশি বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমানে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গা দু এক জায়গায়। পাশাপাশি পশ্চিম বর্ধমানের অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। বীরভূম, মুর্শিদাবাদে ব্যাপক বৃষ্টি হবে। বাঁকুড়া, পুরুলিয়াতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল 18 তারিখ বুধবার। এরকমই পূর্বাভাস ঝাড়খণ্ডের জামশেদপুর, ধানবাদ, দুমকা, দেওঘর এই সমস্ত জায়গাতে ব্যাপক বা প্রবল, অতি প্রবল বৃষ্টি হবে, সেটা রয়েছে আগামীকালের পূর্বাভাস। আগামীকাল কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস এখনও পর্যন্ত পাচ্ছি। এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামীকালের পর সিস্টেমটা কোন দিকে যাবে। আগামীকালের পর যা পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, আগামীকাল রাতের দিকে সিস্টেমটা মূলত পশ্চিম দিকের জেলাগুলো এরকম একটা অবস্থান করতে পারে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে, যার ফলে সারা দক্ষিণবঙ্গ জুড়ে আগামীকালও অধিকাংশ জায়গাতেই বৃষ্টি চলবে। এবং আগামীকালের পাশাপাশি যে আপডেট পাচ্ছি আমরা 19 তারিখের দিকে, 19 তারিখের সিস্টেমটা পশ্চিম দিক হয়ে আরও ঝাড়খণ্ড এবং বিহারের দিকে সরে চলে যাওয়ার পূর্বাভাস রয়েছে। তাই 19 তারিখে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই তিনটি জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তবে অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে 19 তারিখের দিকে বৃষ্টিটা কিছুটা কমতে পারে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, অর্থাৎ ভারী বৃষ্টিটা হবে না, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, মূলত হালকা থেকে মাঝারি। ভারী অতি ভারী বৃষ্টি হতে পারে এমন পূর্বাভাস 19 তারিখে রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলোতে হওয়ার সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। এই রয়েছে আবহাওয়ার অবস্থা আগামী কয়েকদিনে। এবং 20 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 20 তারিখে বৃষ্টিটা সবথেকে বেশি হবে ঝাড়খণ্ডের দিকে। ঝাড়খণ্ড জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 20 তারিখের দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বেশ কিছুটা কমে যেতে পারে, এরকমই পূর্বাভাস রয়েছে। প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টিটা কম থাকবে, অনেক কম থাকবে, হালকা থেকে দু চার জায়গা দু চার জায়গা হালকা মাঝারি হবে। তবে ঝাড়খণ্ডে 20 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এই মুহূর্তের এই তথ্য আমরা পাচ্ছি। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে যে ব্যাপক বৃষ্টি হবে তেমনটা সংবাদ বা খবর নেই। তবু আলিপুরদুয়ার, কুচবিহারে কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির কথা বলা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টি হবে।
আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে ভারী বৃষ্টির পূর্বাভাস বা সতর্কতা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণাঞ্চলেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দিকে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মাঝারি থেকে ভারী অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে। আগামীকালের এই পূর্বাভাস আমরা পাচ্ছি যে উত্তরবঙ্গের জেলাগুলোতে যেমন রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। নিচের দিকে জেলাগুলোতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে মাঝারি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ওপরের দিকে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি হতে পারে। এটা 18 তারিখের পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তো ভারী বৃষ্টি চলবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা প্রধানত এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে। 19 এবং 20 তারিখের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গে বৃষ্টিটা আস্তে আস্তে আবার বাড়তে থাকবে। 19 তারিখের দিকের এই তথ্য আমরা পাচ্ছি, বিশেষ করে ব্যাপক ব্যাপক বৃষ্টি হবে, যেমন রয়েছে আলিপুরদুয়ার এবং কুচবিহার এই দুটো উত্তরবঙ্গের জেলাতে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা রয়েছে মূলত 19 তারিখ শেষ রাত থেকে 20 তারিখের দিকে। এই জায়গাগুলোতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা এই সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টি হবে, এমনটাই এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট দেখাচ্ছে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টিটা আজকে, আগামীকাল, আগামী পরশু প্রচণ্ড হবে। আজকে বর্ধমান, 24 পরগনা, মেদিনীপুরের দিকে হলেও আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। 19 তারিখ থেকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টি বাড়বে এবং 20 তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, এমনটা বিভিন্ন মডেল দেখাচ্ছে। এই পর্যন্ত আপনাদের দেখালাম 20 তারিখ পর্যন্ত। অন্যদিকে বর্ষা কবে প্রবেশ করবে, বর্ষা প্রসঙ্গে যে আপডেট রয়েছে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে আজকে এবং আগামীকালের মধ্যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডের অনেক জায়গায়, বিহারে, উত্তরপ্রদেশের দিকে বর্ষা প্রবেশ করার প্রবল প্রবল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের জন্য যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রচণ্ড সক্রিয় রয়েছে, যার ফলে আজকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগের দিকে ভারী থেকে দু চার জায়গা অতি ভারী বৃষ্টি হবে। ঢাকা বিভাগের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। এই পর্যন্ত পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তাই বাংলাদেশেও ব্যাপক বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, যার ফলে বৃষ্টিপাত দক্ষিণাঞ্চলে কিছুটা কমতে পারে। আগামীকাল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রামে কমবে। তবে উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গা ভারী বৃষ্টি। খুলনা, বরিশাল, চট্টগ্রামে আগামীকালও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে 18 তারিখে। 19 এবং 20 তারিখের দিকে যা পূর্বাভাস, উত্তরাঞ্চলে বৃষ্টি বাড়তে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝারি থেকে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এখনও পর্যন্ত এরকম একটা তথ্য পাওয়া গেল এবং বাংলাদেশে বর্ষা আগেই প্রবেশ করেছে, কিছু কিছু জায়গা বাকি আছে, সেখানে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে বাংলাদেশে আগামী 2 বা 3 দিন ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সিস্টেমের কথা যেটা আপনাদের বলেছি আরেকবার দেখিয়ে দিচ্ছি, একটি সিস্টেম দানা বেঁধেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন জায়গাতে, সেটা দুই বাংলা, বিশেষ করে এই মুহূর্তের যে আপডেট রয়েছে আজকে এবং আগামীকালের মধ্যে সিস্টেমটা দেখা যাচ্ছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ ঠিক এই জায়গাতে অবস্থান করছে, সেটা আগামীকাল একটু সরে যাচ্ছে এই দিকে। আগামীকালের পর সিস্টেমটা আস্তে আস্তে এইভাবে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে যত যাবে উত্তর পশ্চিমে তত এই সমস্ত জায়গাতে বৃষ্টি বাড়তে বাড়তে যাবে আর এই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টি কমতে কমতে যাবে। এই আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.